প্রিমিয়াম কোয়ালিটির উলের কাশ্মীরি শাল, প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম ভাই।
কত হাজার পিস যে সেল করছি আলহামদুলিল্লাহ বলার বাহিরে। এখানে দেখতে পাচ্ছেন নেভি ব্লুর উপরে এটা কিন্তু আপনার হেভি, খুবই চমৎকার লক আছে, আপনি গায়ে রাখা মাত্র গরম হয়ে যাবে, বাস্তবে আরো সুন্দর। আসলে ক্যামেরা কেমন আসছে জানি না। রেফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রথম রেফেল ড্র। এখানে অনেক অনেক গিফট দেওয়া হবে। পেয়ে যাচ্ছেন স্বর্ণের ring, nose pin, fridge, T V, iPhone, smart watch, blender, oven, rice cooker, কিয়ামের seven পিসের কুকিং সেট সহ লক্ষ লক্ষ টাকার ঘরোয়া সামগ্রী সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ রাত আমাদের সাড়ে নয়টা বাজে রেফেল ড্র অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রথম রেফেল ড্র। এখানে অনেক অনেক গিফট দেওয়া হবে, আর সাথে সাথে আপনারা কিন্তু চলে আসবেন আমাদের দোকানে, ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং পাঁচ, নাবিল ফ্যাশনে। এখানে চলছে কাশ্মীরি শালের ওপরে একবারে ধামাকা ডিসকাউন্ট, যেই ডিসকাউন্টে আপনারা কাশ্মীরি শাল কিনতে পারবেন। সো ইনশাল্লাহ চলে আসুন। কত কত শাল দেখতেই পাচ্ছেন, এখানে হাজার হাজার শাল কিন্তু আমরা রেখে দিয়েছি আলহামদুলিল্লাহ। সো ইনশাল্লাহ আসেন, কেনাকাটা করেন, আর আমাদের সাথে কেনাকাটা করলে কিন্তু, আমাদের দোকান থেকে কেনাকাটা করলে আপনি অনেক অনেক গিফট পেতে পারবেন। সো মাত্র এক হাজার টাকা থেকে আজকে কাশ্মীরি শাল শুরু হবে।
ভাই এগুলো কি শাল নিয়ে আসছেন?
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির উলের কাশ্মীরি শাল। সো আপনারা কিন্তু নাবিল ফ্যাশনে অনেক ধরনের শাল পেয়ে যাবেন। নাবিল ফ্যাশন যেহেতু হোলসেল করে থাকি আমরা, এই ধরনের শালও কিন্তু চলে আসে।
রাইট
সো এগুলোও নিতে পারবেন। আহ কাতানকানি শাল, আর এগুলো হচ্ছে উলের শাল। আজকে আমরা উলের শাল দেখাবো। কোন কালারটা দেখাবো বলেন, যেটা পছন্দ।
ভাই, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর হয়, ঠিক আছে?
হ্যাঁ, কোনটা দেখাবো বলেন?
তো এই কালারটা দেখেন প্রথম থেকেই,
আচ্ছা ঠিক আছে, প্রথমে খয়েরিটা দেখা দেখা শুরু করি। এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা। হ্যাঁ ভাইয়া, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
মিডিয়াম সাইজ।
আর এটা একটা অফার আছে, আর সাথে হচ্ছে আহ একটা জিনিস, এটা হচ্ছে আপনার ইয়া সিস্টেম, হিজাব স্টাইলের।
অফারটা কি ভাই? হিজাব স্টাইলে।
হ্যাঁ, এটাও কিন্তু খুবই চমৎকার একটা, মানে হুক দুইটা আপনার লক করলেই হয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা লক করা যাবে চাইলে আপনি।
হ্যাঁ, লক করা যাবে জি।
আচ্ছা অসাধারণ।
সো ইনশাল্লাহ আপনারা নিতে পারছেন। আমি একটু যদি ট্রায়াল দিয়ে আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা লক করবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা এভাবে নেবেন, নেওয়ার পরে হচ্ছে জাস্ট এই জিনিসটা লক করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা যেহেতু হোলসেল করে থাকি ইনশাল্লাহ অনেক পেজে দেখবেন আমাদের থেকে নিয়ে কিন্তু এগুলা অনেক মানে মডেলিং করে সেল করে, বাট আমরা এই প্রথম আজকে নিয়ে আসলাম।
সেল করতেছে, রাইট।
এতদিন আসলে পাইকারির এত চাপ ছিল আলহামদুলিল্লাহ, যার কারণে আমরা কিন্তু আসলে খুচরা ভিডিও দেওয়ার সময় পাই নাই। তো জানুয়ারি মাসে আমাদের খুচরা কাস্টমাররা অনেক রিকোয়েস্ট করছে, ভাই ডিটেলসে আপনারা ভিডিও দিবেন, যা আছে আপনাদের কাছে ডিটেলসে ভিডিও দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই কারণে হচ্ছে আমরা নিয়ে আসলাম। সো যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস থাকছে।
ষোলোশো পঞ্চাশ।
অনেক ডিজাইন হবে আমাদের কাছে, প্রায় আপনি ডিজাইন বিশটার উপরে ডিজাইন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আজকে অল্প ডিজাইন দেখাবো, বেশি না, অল্প।
আচ্ছা আচ্ছা
সো ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, যা লাগবে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। ষোলোশো পঞ্চাশ টাকা রিয়েল, রিয়েল উলের। এগুলা বাংলা বের হইছে বর্তমানে, বাংলা মাল, ওগুলো ভালো না, নষ্ট হয়ে হয়ে যায়।
আচ্ছা, অরিজিনাল তো ভাই এটা?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমি যদি দেখাই, আর এইটা ভাই দেখেন খোলার সাথে সাথে যে একটা প্রিমিয়াম ঘ্রাণ চলে আসে, টের পাইছেন? এই দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, রাইট।
এটা কিন্তু আসলে অনেক সুন্দর একটা স্মেল, জাস্ট একটু নিয়ে দেখেন, মানে স্মেলটা দেখেন জাস্ট, বা স্মেলটা দেখেন, শালটা মানে অসাধারণ, পাশাপাশি স্মেলটাও ভালো স্মেল আসতেছে কিন্তু।
ওকে, আর একটা ব্র্যান্ডের। রাইট, আসলে অনেক সুন্দর একটা স্মেল আছে এটার মধ্যে। ওকে ওকে, এরপর কি কালার আছে ভাই?
সো এরপর হচ্ছে রেড কালার আছে, হ্যাঁ রেড কালার আছে।
রেড কালার,
সো নিতে পারছেন আপুরা, অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ, স্কাই কালার।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, পেস্ট স্কাই যেটাই বলেন।
এগুলা নিয়ে নেবেন, শেষ হয়ে যায়, থাকে না কিন্তু। আগে বলে দিয়ে আমরা হোলসেল করে দিই, এমন আছে এই ভিডিও দেখে হোলসেল কাস্টমার এসে সব নিয়ে গেল।
রাইট,
আমি কিন্তু রিটেল কাস্টমারদেরকে আসলে নিরাশ করব তখন, সো দেওয়ার কোনো সুযোগই নাই।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে।
হ্যাঁ, সাথে সাথে অর্ডার করে দেবেন, কারণ এখন হচ্ছে আপনার জানুয়ারি মাসে অফার দেই, কারণ জানুয়ারি মাসে আর মাল ঢোকে না, নতুন করে ঢোকে না, যার কারণে হচ্ছে আমরা ডিসকাউন্টে সব ছেড়ে দিই।
আচ্ছা,
সো এই ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাল, নতুন আর করে নতুন করে আর আসবে না কাশ্মীর শাল। সো পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাল ডিসকাউন্টে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলা পঁচিশশো টাকা সেল হয়েছে। আপনারা যারা অনলাইন থেকে কেনাকাটা করছেন আপনারা সবাই জানেন পঁচিশশো টাকার উপরে সেল হয় এগুলো, বাট আজকে দিয়ে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
তারা জানেন ভাই, রাইট।
নেভি ব্লু কালার, এটা হচ্ছে পার্পল টাইপের একটা কালার, খুবই সুন্দর।
সাথে কিন্তু স্টোন আছে, তাই তো?
হ্যাঁ স্টোন আছে, হ্যাঁ স্টোন ওয়ার্কের ভেতরে কাজ করা আছে। সো নিয়ে নিতে পারছেন নাবিল ফ্যাশন থেকে খুবই চমৎকার অসাধারণ কাশ্মীরি শাল।
ওকে,
সো দোকানে আসলে এগুলো পেয়ে যাবেন। আর যারা আমাদের অনলাইন থেকে কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন নাবিল ফ্যাশনে, এত সুন্দর সুন্দর শাল নেওয়ার থাকছে সুবর্ণ সুযোগ। সো প্রাইস অনলি অনলি আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা। জাস্ট একটু স্ক্রিনশট রাখেন, চলে যাব নতুন একটা ডিজাইনে। সো উলের মধ্যে আরেকটা নতুন ডিজাইন কিন্তু চলে আসছে, প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম।
এটা প্রিমিয়াম ভাই।
আপনার কোনটা দেখাবো বলেন? গোল্ডেনটা?
ভাই যেটা দেখাবেন সেটাই সুন্দর দেখেন।
আচ্ছা ঠিক আছে, গোল্ডেনটাই দেখাচ্ছি, বাট আপনারা মানে আপনারা যদি অর্ডার করেন এক পিসই আছে, গোল্ডেন কিন্তু বেশি নাই।
আচ্ছা আচ্ছা,
যে নিবেন অবশ্যই দ্রুততার সাথে নিয়ে নেবেন, কারণ প্রত্যেকটা ডিজাইনেরই আপনার দেখা যায় আপনার সবগুলো কালার মিলিয়ে কোনোটার একটা দুইটা এভাবেই থাকে। তো এটাও কিন্তু হুক সিস্টেম, এটাও হুক সিস্টেম আছে।
এইভাবে আসে আর কি, সেম সিস্টেম আর কি।
তো ইনশাল্লাহ আপনারা এটাও পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কাশ্মীরি শাল।
ওকে,
সো এইভাবে আপনারা নিবেন, জাস্ট হুক সিস্টেমটা কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে নিবেন, এখানে একটা হুক থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, এখানেও একটা হুক থাকবে। জাস্ট আপনারা এভাবে জাস্ট আপনারা এটা আটকিয়ে দিলেন, শেষ।
একেবারে দেখেন সুন্দর লাগছে দেখতে, আপুরা পরলে বেশি সুন্দর লাগবে আর কি।
খুবই চমৎকার অসাধারণ একটা কালেকশন। হ্যাঁ এগুলো আপুদের জন্যই, এগুলো হচ্ছে আমি জাস্ট ট্রায়ালের জন্য দেখা দিলাম কিভাবে আপনারা পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো এটার ভেতরে অনেক অনেক কালার আছে, চলেন আমরা দেখে নিই।
ওকে ওকে,
সো হ্যাঁ লাল কালার, অনেক সুন্দর একটা কালার কিন্তু, রেড কালারের ভিতরে অসাধারণ একটা কালেকশন।
কালার গুলো দেখা যায় একেবারে সিঁদুর রেড যেটাকে বলা হয়, সিঁদুর।
হ্যাঁ সিঁদুর লাল, যেটা ষোলোশো পঞ্চাশ টাকা, এগুলা পঁচিশশো টাকা সেল হয়েছে ফার্স্টে। সো আমরা এখন দিচ্ছি আপনাদেরকে ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট থাকছে আপনাদের জন্য মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা একবারে ধামাকা ডিসকাউন্ট।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এই অফার আর নাবিল ফ্যাশনে আসবে না। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। আর প্রায় সাড়ে নটা বেজে গেছে, আমাদের র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে কিছুক্ষণ পরে। সো ইনশাল্লাহ আপনারা নাবিল ফ্যাশনে চোখ রাখবেন।
এটাও পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম একটা কালার কিন্তু, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালার, হ্যাঁ অনিয়ন কালার যেটাকে বলে, খুবই অসাধারণ একটা লুক দিচ্ছে।
পেঁয়াজ কালার। আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে ব্ল্যাক কালার, আরো সুন্দর, অনেক চমৎকার, টোটালি ইউনিক একটা কালেকশন, ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
যার লাগবে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। দেন হচ্ছে আপনার স্কাই কালারটা কিন্তু আরো জোস, আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, কারণ আমার পাঞ্জাবির কালারের সাথে ম্যাচ হয়ে গেছে স্কাই কালারটা। সো আপনারা নিতে পারছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ।
দেন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এখানে দেখেন অল্প কিছু আছে, এগুলো কিন্তু বেশি নাই, আমরা কিন্তু ডিসকাউন্টে সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
কারণ আমরা এগুলা কত হাজার পিস যে সেল করছি আলহামদুলিল্লাহ বলার বাহিরে। সো অনেক পেজে দেখবেন আমাদের থেকে নিয়ে কিন্তু এগুলা সেল করে। সো আপনারাও কিন্তু চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আপনি বিজনেসটা কিভাবে গ্রো করবেন আমাদের কাছে আসবেন, ইনশাআল্লাহ সব শিখিয়ে দিব আপনাদেরকে। সো এই ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন নাবিল ফ্যাশনে, মাত্র মাত্র প্রাইস থাকছে আপনাদের জন্য ধামাকা অফার ষোলোশো পঞ্চাশ টাকা। সো আরেকটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম, এটাও কিন্তু খুবই হিট আছে। সো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন নেভি ব্লুর উপরে এটা কিন্তু আপনার হেভি স্টোন, হেভি স্টোন করা আছে।
আচ্ছা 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 দেখেন দুই পাশে কিন্তু স্টোন করা আছে।
সো হ্যাঁ, এটা হুক হবে না, এটা হুক সিস্টেম হচ্ছে না। সো প্রাইস থাকছে মাত্র মাত্র আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, জাস্ট অসাধারণ একটা কালেকশন।
কন্ট্রাস্ট অনেক সুন্দর কিন্তু এটা।
তো পেয়ে যাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ।
ওকে,
সো এটা প্রাইসও দিচ্ছি মাত্র আপনাদেরকে ষোলোশো পঞ্চাশ টাকা। যা লাগবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ এগুলো স্টক সীমিত। এই দেখেন গোলাপি, যার পছন্দ হবে নিয়ে নেবেন, এক পিসই আছে, মাত্র এক পিস।
রাইট। আচ্ছা আচ্ছা এক পিসি আছে,
সো হ্যাঁ, যার লাগবে নিয়ে নেবেন। এগুলা কিন্তু বিভিন্ন ডিজাইন হবে। আর কেউ অনেক কাস্টমার আছে যে ভাই এই ডিজাইনটা নেই, অন্য কোনোটা নিব না, আসলে তাহলে কিন্তু আপনি কোনোটাই নিতে পারবেন না, কারণ আমাদের এখানে কাস্টমারের এত চাপ থাকে আলহামদুলিল্লাহ, যেটা বলার বাহিরে।
নিতে পারবেন, রাইট। কখন কোন ডিজাইন শেষ হয়ে যায় কেউ বলতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ বলা যায় না।
রাইট,
জি, আমরা যেগুলো হোলসেল করে দিই যেহেতু, সে কারণে থাকে না। সো পেয়ে যাচ্ছেন মাত্র আপনার আমাদের কাছে অনলি অনলি ডিসকাউন্টে, ডিসকাউন্ট প্রাইস থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো পঁচিশশো টাকার জিনিস, আজকে ডিসকাউন্টে দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে
যার ভালো লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট নেবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দেশের চৌষট্টি জেলা থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি। সো এই কালারটাও কিন্তু অসাধারণ একটা কালার। দেন হচ্ছে রেড কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা কালেকশন।
ওকে
তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন ব্ল্যাক। ব্ল্যাকটা দেখেন অনেক অসাধারণ, আসলে পার্সোনালি আমার সবচেয়ে ব্ল্যাকটাই ভালো লাগছে।
পছন্দ, রাইট।
যার লাগবে অবশ্যই দ্রুততার সাথে নিয়ে নেবেন। তো চলে যাবো আরেকটা ডিজাইনে। সো ডিজাইন কিন্তু আরো একটা আছে, এছাড়াও আরো অনেক অনেক ডিজাইন আছে, ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব না। আপনারা দোকানে আসবেন, কেনাকাটা করবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
সো এই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও কিন্তু আপনার এটা কি লক সিস্টেম দেখি তো? হ্যাঁ এটা লক সিস্টেম, হ্যাঁ খুবই চমৎকার লক আছে।
লক সিস্টেম এটা, রাইট।
সো এটাও একটু আমি আপনাদেরকে ট্রায়াল দিয়ে দেখাচ্ছি যেভাবে আপনারা পড়তে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, আপনার এভাবে নিবেন, জাস্ট আপনার এই হুকটার সাথে এই হুকটা টান দিয়ে আপনারা জাস্ট বসিয়ে দিবেন। সো এখন যেই ঠান্ডা পড়ছে, এই ধরনের শাল আপনি গায়ে রাখা মাত্র গরম হয়ে যাবে।
অসাধারণ।
সো এত চমৎকার।
যেহেতু এগুলো।
হ্যাঁ, এগুলো কিন্তু রিয়েল উলের, রিয়েল পাশমিনা যে উল হয়, উলের, হ্যাঁ, ভেড়ার পশম থেকে তৈরি, অরিজিনাল ভেড়ার পশম থেকে তৈরি।
আচ্ছা আচ্ছা, ফুল হয়। আচ্ছা আচ্ছা, ভেড়ার পশম থেকে তৈরি এগুলো।
সো ইনশাল্লাহ আপনারা আসবেন, কাশ্মীরি শাল নিতে পারবেন। সো এই ধরনের শাল প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য ষোলোশো পঞ্চাশ টাকা। যা লাগবে নিয়ে নেন, ষোলোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এগুলো পঁচিশশো টাকা দাম ছিল, আজকে অফারে একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা
অনলি অনলি প্রাইস থাকে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ, ফুল ভিডিওটা দেখে যেটা ভালো লাগবে হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন।
চারটা পাঁচটা ডিজাইন করা আছে। রাইট।
সো এই দেখেন, এটা কিন্তু এক পিসই আছে, অলিভ কালার, অলিভ টাইপের কালার।
আচ্ছা, অলিভ কালার।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, অসাধারণ। দেন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম সাদাটা দেখেন, আসলে এতটা ভালো লাগতেছে সাদাটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আবার নিচ দিয়ে টার্সেলও করা থাকে, টার্সেল দেওয়া আছে, হ্যাঁ এরকম দেওয়া থাকবে।
টার্সেল দেওয়া আছে এক্সট্রা।
সো আপনারা নিতে পারবেন। এটা পার্পল কালার, হালকা পিঙ্ক টাইপের শেড, হ্যাঁ পিঙ্ক টাইপের কালার।
পিঙ্ক বলা যায় এটাকে, রাইট।
সো নিতে পারছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। দেন হচ্ছে পেয়ে যাচ্ছেন রেড কালার, রেড কালারটা আরো সুন্দর, লালে লাল, দেখেন খুবই চমৎকার একটা কালেকশন।
অসাধারণ, অসাধারণ।
তারপরে পেয়ে যাচ্ছেন, সরি ওটা মেরুন ছিল, রেড না, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্ল্যাক, খুবই চমৎকার একটা কালার।
মেরুন ছিল, রাইট।
ব্ল্যাকটা একটু খুলে দেখাই, ব্ল্যাক আসলে দেখলে আপনারা মনটা জুড়িয়ে যাবে, এত সুন্দর শাল হতে পারে আসলে বলার বাহিরে।
অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা বাস্তবে আরো সুন্দর, আসলে ক্যামেরা কেমন আসছে জানি না, বা বাস্তবে অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর ভাই।
সো আপনারা নিতে পারছেন আমাদের থেকে।
রাইট,
তারপরে পেয়ে যাচ্ছেন <clears throat> এটা হচ্ছে রেড কালার, সিঁদুর লাল, যেটা টকটকে লাল বলা হয়।
সিঁদুর লাল, রাইট, টকটকে লাল।
সো ইনশাল্লাহ আপনারা এই কালেকশনটাও নিতে পারছেন নাবিল ফ্যাশন থেকে। সো এছাড়াও গোডাউনে আছে হাজার হাজার কাশ্মীরি শালের কালেকশন। এছাড়াও আপনারা আরি কাজের শাল মাত্র এক হাজার টাকা থেকে নাবিল ফ্যাশনে কাশ্মীরি শাল পেয়ে যাবেন। জেন্টস শাল আছে হিউজ পরিমাণে, আপনারা কানি শাল পেয়ে যাবেন প্রচুর পরিমাণে। আমরা হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো চলেন আমরা গোডাউনে চলে যাই। তো ভাই চলে আসেন, এটা হচ্ছে আমাদের গোডাউন। হাজার হাজার পিস কিন্তু মালামাল এখানে স্টকে আছে, দেখতে পাচ্ছেন প্রচুর মাল ছিল, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে, ম্যাক্সিমাম মালই সেল হয়ে গেছে। তো এখানে কিন্তু জেন্টস শালও আছে, লেডিস শালও আছে। তো আমাদের র্যাফেল ড্রতে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আজকে একটা হবে, আর বাকিগুলো হচ্ছে আমাদের পেজে জানিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আর হচ্ছে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, মূলত তাদের উদ্দেশ্যে বলছি, নিউ মার্কেট নাবিল ফ্যাশনে চলে আসবেন, বনলতা কাঁচা বাজারের দোতলায় নাবিল ফ্যাশন, দোকান নাম্বার পাঁচ। আর যারা হচ্ছে আপনারা খুচরা নিতে চাচ্ছেন তারা এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করুন। ইনশাল্লাহ দেশের চৌষট্টি জেলা থেকে আপনি ঘরে বসে পণ্য নিতে পারবেন, আপনারা দেখে শুনে বুঝে পণ্য রিসিভ করতে পারবেন।